Disclaimer.
এর হলোটা কি? সকাল সকাল এরকম ভাবে দৌড়াদৌড়ি করছে কেন? এই তোমার হলোটা কি গো, সকাল সকাল এরকম ভাবে দৌড়াদৌড়ি করছে?
আরে বলো না সুইটি, গুরুজি আমাদের বাড়িতে আসছে সেবা নিতে, স্বপ্নে দেখা দিচ্ছে।
ও মা, গুরুজি আসছে? তা হাতে তো একটাও টাকা পয়সা নেই, আর সংসারে তো কোনো কাজ আমার এখনো গোছানো হয়নি।
আরে তুই চুপ চুপ, গুরুজি আসছে, গুরুজি শুনলে এখনই কি বলবে, লোকে কি বলবে? আরে গুরুজি আসছে আমাদের বাড়িতে সেবা নিতে। আরে আরে কি বলছো তুমি এইটা, লোকে শুনলে কি বলবে?
আর তোমার গুরুদেব আর লোকে তোমার।
হরে কৃষ্ণ
চুপ চুপ চুপ, গুরুজি আসছে।
হরে কৃষ্ণ। বেটা আছিস নাকি বাড়িতে? কই রে বেটা? হরে কৃষ্ণ। বেটা আছিস? ধাক্কা দিয়ে দিবি তো দেখি।
গুরুদেব আসুন আসুন আসুন, আপনার কথা ওই বউকে বলছিলাম।
আরে উলু দিতে বল।
আসুন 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 আসুন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
আরে সুইটি, সুইটি গুরুজি চলে এসেছে, তুমি আসো আসো, চাদরটা পাতো,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
আসো, পাতো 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 পাতো। গুরুজি আসো আসো, গুরুজি বসো
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বসছি বসছি, অত তাড়াহুড়ো করিস না, বসছি, বসতে দে। হরে কৃষ্ণ।
বসো।
ঘরের সবাই ভালো আছে তো বাবা?
হ্যাঁ গুরুজি ভালো, বসো বাবা।
হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ। ব্যাস। তোর বউটা তো বেশ আগের থেকে চেহারাটা ডাগর ডুগর হয়েছে। হ্যাঁ,
আ মরণ, তোমার দেখাচ্ছি মজা, দাঁড়াও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
গুরুজি আপনি কত বছর পর এলেন?
আরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, আশীর্বাদ করি তোরা ভালো থাক। হরে কৃষ্ণ। এ বেটা শোন, যা করবি তাড়াতাড়ি কর, আমার এখন আর এক বাড়ি যেতে হবে, ওইখান থেকে সোজা দৌড় মারবো, ঘর যাব আমি।
তাহলে গুরুজি, তাহলে আপনার জন্য আমি কি সেবা করব?
আরে আমাবস্যা পূর্ণিমা চলছে, সেরকম কিছু বড় বড় কিছু খাই না। শোন, ছোট করে লোকে শুনলে খারাপ মনে করবে না।
একটা ব্যাগ দাও গো বউ, তাড়াতাড়ি এসো,
দি দি দি, এই নাও।
বাজার বাজার থেকে কিছু সবজি বাজার করে নিয়ে আসি। তুমি তাড়াতাড়ি ঘরে কাজগুলো বাগাও, আমি যাব আর আসবো।
আর তোমার যাও যাও, তোমার গুরুজির আজকে খাওয়াচ্ছি আমি ভালো মতন। কি করে তাড়াতে হয় বেটাকে, সে ফোন দিয়ে আমাকে বানতে হচ্ছে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। কি হলো মা, কাঁদছো কেন? কি হলো?
আচ্ছা বলুন তো বাবা, আমার লজ্জাও লাগছে, আবার আপনাকে দেখে কষ্টও লাগছে।
হরে হরে, কষ্ট কিসের? আমি তো টনটনে, আমার তো কোনো ফ্রি টাইমই, কোনো অসুবিধা নেই। বলো কি?
না মানে এই যে এই বেলাটা বলছে আপনার পিছনে ঢোকাবে,
হরে ওরে বাবারে, এটা কি মানুষ নিতে পারে?
এই জন্যই তো ও গেল সর্ষের তেল আনতে বাজারে।
বাবারে।
আচ্ছা বলুন তো বাবা, আপনার কি লাগবে না?
হুম, লাগবে মানে? তার লাগবে। এটা কি মানুষে নিতে পারে? বাবা তোমাদের সেবা তোমরা রাখো, আমি আসছি, আমি আর ভালো লাগছে না আমার।
বাবা, বাবা যান না বাবা, সেবা করে যান।
আরে সুইটি, গুরুজি কই?
গুরুজি দেখো, আমি আমার সাথে বলে কিনা রুটি করবে, আমি করতে দেইনি বলে গুরুজি চলে গেলেন।
হুম, গুরুজি চলে গেল। গুরুজি তোমাদের যা চেয়েছিল তুমি তাও দাওনি কেন? তাহলে ব্যাগটা নাও, তাহলে আমাদের সেবা আমরাই করি, চলো।